নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করেছি। আর মাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই মেয়েদের যেটা কাজ থাকে সর্বপ্রথম, জানি না কে কী করে আর কি, তো আমি ফার্স্টে ঘুম থেকে উঠেই একদম হাতে চিরুনি নিয়ে মাথাটা আঁচড়ে তারপর রুম থেকে বেরোই। তো বরাবরই এটাই অভ্যাস আমার। তো এখনও বাবার বাড়িতে এসেছি, ঘুম থেকে উঠে দেখো চিরুনি দিয়ে মাথাটা আঁচড়ে নিয়ে তারপর বাদ বাকি যদি কোনো কাজ থাকে করি, না থাকে ঘুরে বেড়াই। যাই হোক, তো এখন তো বাবার বাড়িতে এসেছি, এখন আর কাজের কোনো প্যারা নেই। একদম ঘুম থেকে উঠে ব্রাশ করব, ফ্রেশ হবো, মা কী করছে সেগুলোই ঘুরে ঘুরে দেখবো। আর যদি টুকটাক কোনো কাজ থাকে করলাম, না থাকলে করলাম না। তো যাই হোক, মা কিন্তু ঘুম থেকে উঠেছে, উঠে মার বাসি কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে। এখন মা কি করছে একটু দেখি চলো। আর এদিকে আমার মাথাটা কিন্তু আঁচড়ে চুলটা বেঁধে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এই গরমে সবসময় ইচ্ছা করে চুলটা উপরের দিকে করে বেঁধে রাখি। আর এত গরম পড়েছে যে ঘুম থেকে উঠে জলের পিপাসা পেয়েছে এতটা যে এক গ্লাস জল খেয়ে।
ভোর রাতে যে যখন উঠছি না, চারিদিকে কুয়াশা ভর্তি একদম, কি পাখি ডাকে।
তো বন্ধুরা ফ্রেশ হয়ে রান্না করে এসে দেখি মা অলরেডি কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, বাকি ছিল শুধুমাত্র সবজিটা কাটা। তো ভাবলাম বসে থাকবো, তার থেকে মায়ের সাথে গল্প করতে করতে সবজিটাও কাটা হয়ে যাবে, তাই না বন্ধুরা? তো যাই হোক, কী হয় বলো তো, বাবার বাড়িতে আসলে করে মানে কাজের অভাব থাকে না, কিন্তু কাজ করতে দিতে চায় না মা একদমই। তখন বলে যে এত কষ্ট করে বাসায় একা একা সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়, থাকে এখানে এসে কোনো কাজ করতে হবে না। তবুও যতটুকু জোর করে করা যায় আর কি, ওই আনন্দচ্ছলে করতে করতে হয়ে যায়। যেমন ধরো এখানে এখন সবজিটা কেটে দিচ্ছি, মায়ের সাথে একদিকে গল্প করছি, অন্যদিকে কাজটাও কিন্তু হয়ে যাচ্ছে। মারও একটু ভালো লাগছে, যেহেতু গল্প করার মতো কেউ থাকে না ওরকম বাড়িতে, মা বাবা এখন দুজনেই মানে একা বলতে পারো। তো ওই জন্য কিন্তু মেয়েরা গেলে পরে একটু আনন্দটাই অন্যরকম হয়। গল্প করতে করতে কাজকর্ম করলে পরে সময়টাও ভালো কাটে, আর এদিকে কাজটাও কিন্তু হয়ে যায় ভালো মতো। তো যাই হোক, কিন্তু কাজ করতে একদমই অসুবিধা হয় না, শুধু মায়ের জন্যই করা হয় না, ওই যে হাতে হাতে যতটুকু যা করে দিই, তো আমার কিন্তু বেশ ভালো লাগে।
আমার কিন্তু
মা একদিকে আমি একদিকে দুজনে মিলে কাজটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমরা যখন বোনেরা তিন বোনে একসাথে আসি তখন তো আরও ভালো লাগে, তখন একটুখানি কাজের এলোমেলো হয়ে যায়, কারণ কি গল্প করতে করতে সময়টা পার হয়ে যায়।
যদি কোনো
কাজে থাকি তখন যে কাজটা 10 মিনিট হয়ে যাবে সেই কাজটা গল্প করতে করতে আধা ঘন্টা পার হয়ে যায়, তারপরে কাজটা কমপ্লিট হয়। এরকমটা হয়েই থাকে। একা থাকলে কাজের একটা গতি থাকে, কিন্তু লোকজন বেশি হলে পরে তখন আর এই গতিটা কিন্তু থাকে না। তো যাই হোক, আজকে কিন্তু আমার ছোটো বোনও আসতেছে, আবার শুরু হয়ে যাবে দু বোনের গল্প আড্ডা, মানে একসাথে খাওয়া দাওয়া সমস্ত কিছু। বাবার বাড়িতে গেলে তো এটাই সব মেয়েরাই চায়, ভাই বোন একসাথে হলে পরে সেই ছোটোবেলার আনন্দটা যাতে ফিরে পায় আর কি। তো যাই হোক, এদিকে আমি কিন্তু মায়ের সবজিটা কেটে দিচ্ছি। একদিকে হচ্ছে তরকারির জন্য করে দিলাম, লাউ কেটে দিলাম, আর অন্যদিকে হচ্ছে ভাজির জন্য করে মানে করবে আর কি। কারণ কি এই লাউটা রেখে দিলে মানে শুকিয়ে যাবে আর খাওয়া হবে না। আর আজকে আমরা একটা জায়গায় যাব, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর এদিকে করা হয়েছে মেয়ের জন্য হচ্ছে আলু ভাজি, আর এখানে টক রান্না করা হয়েছে, এই যে লাউ ভাজি করা হয়েছে, আর হচ্ছে কচুর তরকারি। এটা সব থেকে আমার পছন্দের খাবার। তো খাওয়া দাওয়া করে অনেকটা সময় রেস্ট হয়েছে, ঘোরাঘুরি হয়েছে, এতটা গরম লাগছিল, গাছতলায় গিয়ে অনেকটা সময় বসেও থেকেছি। এখন যাবো হচ্ছে স্নান করতে। তো স্নান করার আগে বরাবরই যেরকমটা অভ্যাস, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর উঠোনে তো পাতা ভর্তি করে রেখেছিল মা আর কি, তো ওটা একটু এক সাইডে রেখে দিলাম যাতে উঠোনটাও দেখতে একদম পরিষ্কার লাগে, আর মা যখন প্রয়োজন হয় তখন তুলে নিতে পারে আর কি। তো স্নান করতে যাব, তার আগে দেখলাম জামা কাপড়গুলো একটুখানি এলোমেলো হয়ে আছে, ওটা একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের বকবক করে বলছিলাম যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি যখন, তখন কিন্তু বাসি বিছানা তোলা হয়নি, তো বাসি বিছানাটা তুলে নিলাম এক রুমে, এই রুমটাতেই আমি ঘুমাই, তো এই রুমেরটা তুলে নিলাম, আর ভাইয়ের রুমেরটাও তোলা হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। জানি না তোমরা ভিডিওর এই পর্যায়ে আসো কিনা, যদি থেকে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর জানি না তোমরা এখন একদমই সাপোর্ট করছো না, তোমাদের সাপোর্ট পেলে আমারও ভালো লাগবে। আর তোমরা অবশ্যই একটা কমেন্ট করে যাও, যদি কমেন্ট করে যাও তোমাদের যদি মানে চ্যানেল থাকে তাহলে অবশ্যই আমি তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো আর সাপোর্ট করে আসবো। তো চলো পুরো ভিডিওটার সাথে থেকো। এদিকে দেখো ওই যে বলছিলাম মা পাতাগুলো এনে কিন্তু রোদে দিয়েছে, শুকিয়ে শুকিয়ে একটা জায়গায় জড়ো করে রেখে দিচ্ছে যাতে পরবর্তীতে এই পাতা দিয়েই কি রান্নাবান্না করতে পারে। তো এদিকে দেখো মা এখন রান্নাঘরে পাতাগুলো তুলে রাখছে। তারপরে কিন্তু আমরা স্নান করে রেডি সেডি একদম বেরিয়ে পড়েছি রাস্তায়।
আসে
তো চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো।
আমরা এখন যাচ্ছি দিদির বাড়ি।
ব্যান কি পাবানি
দিদির বাড়ি
দেন না, ওই যে
সুমকে এসেছে, মা, আমি, অনুশ্রী যাচ্ছি আজকে দিদির বাড়ি। চলো। ওই যে দর্শক, দাঁড়া।
অনুশ্রী চটে বসছি।
বসছি। হ্যালো গাইজ, মোরা যাচ্ছি দিদির বাড়ি। ওই যে বোন, বোন জামাই, অনুশ্রী, মা সবাই মিলে। চলো।
আমাদের সুন্দর দেখ, তোর ক্যামেরা ভালো।
এবারে সফরের শেষ বেড়ানো। হ্যাঁ কই শেষ বেড়ানোই তো, মানে এবারের সফরের জন্য, বুঝছো, এইবারের জন্য, ফিরে আবার আসবো তখন।
এইটা নাও, এটা করো খারাপ। ওটা তুমি কান্দে না, উঠো ওঠো।
ওই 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 কি
নিজের মনের ব্যাগ নাও।
নিজের বোনের ব্যাগ নাও এক জায়গা। মা, মা তুমি এই পাশে যাও, সুমকি তো হুম হুম দাঁড়া তো
তুমি তো মাথা খারাপ।
হয়েছে।
না কাপড় যাব না।
পড়ে যাবে।
দেখ ওইটার মধ্যে বসাইতে ওই দুটো ঘুরতেছে কিরকম।
তো বন্ধুরা আমরা কিন্তু দিদির বাড়িতে পৌঁছে গেছি, আর এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে এখন একটুখানি বসে আছি খোলামেলা বাতাসে, কারণ কি প্রচণ্ড পরিমাণে গরম ছিল। বিকালবেলার দিকে এসেছি, ওই বাজারে কিছু কাজ ছিল, ওগুলো করে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো এতটা মানে গরম লাগছে কি বলবো বন্ধুরা, এই জন্য এখানেই বসে আছি। আর বসে বসে আতা ফল খাচ্ছিলাম, আর এতটা বিশ্রী স্বাদ লাগলো আমার মুখে, কেন জানি না। সবাই খাচ্ছিল মোটামুটি ভালোই, কিন্তু আমি একদমই খেতে পারিনি। তো যাই হোক, এখানে আমার সবথেকে পছন্দের খাবারটা দিদি এনে রেখেছে, এটা আমি সব মানে খুবই পছন্দ করি, খুবই। বাড়িতে গেলে যদি কোথাও পাওয়া যায় তাহলে দিদি নিয়ে আসে, বোন নিয়ে আসে। তো বেশ মজা করেই খাচ্ছি সবাই মিলে এখানে। ওই দেখো সবাই কত লোকজন, আমি, মা, দিদি, বোন, মামাতো বোন, ভাইগনা, মেয়ে, দিদিমা সবাই আছে। খুব আনন্দ হচ্ছে, কিন্তু মনের ভিতরে একটুখানি দুঃখ দুঃখ আছে, সেটা নাই বা বললাম তোমাদের। এই হচ্ছে আমার বড়দি, আর হচ্ছে দিদিমা বসে আছে, সরি দাঁড়িয়ে আছে, আর আমরা এখানে বসে বসে খাচ্ছি আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর রাত্রেবেলার দিকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, পরের দিন সকালবেলা থেকে আবার একটুখানি ভিডিও করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার কর।
বাড়ি ওই রকম একটা কাঁঠাল গাছ, পুরি দিয়ে কাঁঠাল হয়েছে,
আস্তে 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 চলো, সামনে চলো, সামনে চলো। এই যে
এই রকম একটা কাঁঠাল গাছ।
আয় প্রীতি, এই কই যাস? প্রীতি নাকি না আইস।
ও আনে যায় না।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকাল নিয়ে আবারও কিন্তু চলে এসেছি তোমাদের সামনে। আর সকালটা বেশ দারুণ লাগলো আজকে, সবাই মিলে এক জায়গায় হয়েছে, আনন্দ হবে না সেটা কি হতে পারে বলো? তো রাত্রেবেলা তো অনেক রাত করে ঘুমিয়েছি, যেহেতু অনেকদিন পর একসাথে সবাই মিলে এক জায়গায় হয়েছি।
তবে
রাতের থেকে সকালটা কিন্তু বেশ দারুণভাবে শুরু হলো, এত সুন্দর বাতাস দেখেই বুঝতে পারছো চারিদিকে।
আস্তে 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 আস্তে।
আমার ধরো,
ওই যে সে চুল খুলিয়ে গেছে।
চুল খুলে আছে।
এবার 1 লাখ টাকার বেশি ব্যস্ত এক
কোন বছর যেন এই জায়গায় ধান উঠালাম না,
যদি দাম থাকতো। কোন বিয়ের আগে কোন বছর না উঠেছি?
প্রতি বছরই আসতাম,
এক বছর মনে আছে কি জ্বরের মধ্যে দিয়ে আমরা ধান উঠি, তো দাদা তো রাগ করে কোথায় রাখবে ধান চলে গেল।
ধান উঠাইছি, আর উঠাবে না।
আমি গীতিয়া আর ফিসি তিনজনে সেই বৃষ্টি মুড়ি ধান সব রাস্তায় উঠলাম।
কি অবস্থা!
বছর এটা ওঠানো হয়েছিল চিন্ময়।
প্রতি বছর ধানের সময় একবার তো এসে 15-20 দিন ছিলাম।
ওই যে আগে এর আগে তো সে এত বড় দুটি এই যে এই তো খাতে যেতেছে মধ্যে
কি সুন্দর এদিকে এইগুলো পুষ্ট হয়েছে ভালো, আরো হবে।
এই এখন পাকলে আমার সকলে মিলে খেতে তো না
নিয়ে যাবি চল। সেই ছোট্ট ছোট্ট গাছে কলা হয়েছে।
একসাথে কাট খেতে পারছি।
আসো, কাটা লাগবে না, আসো। একটা পেয়ারা কিন্তু আমি দেখছি।
আমিও দেখছি দুই দিয়ে তিন দিয়া।
না, বড় বড় পেয়ারা দেখছি।
ও জানিস বর্ষাকালে তাই
এমন দেই লেবু খাচ্ছিস তুই লেবু
এ লেবু দেই খালি পাকতিছে
কই লেবু? ওদি তোকে এই ধান তো দেখলাম পাকছে।
লেবু পাকছে লেবু না কেবল এইবার এই যে নতুন 2 বছরের লেবু
লেবু পাকে নাই। চলো এই গাছে দেখি কত পেয়ারা আছে, পাকা পেয়ারা আছে কিনা দেখি। কই দেখলাম যেন
ওদি তুই গাছে ওটা আমি সবই করি আমার সই মই কনে খেতা খাবানি নয় তুমি কোন সময়
আমি এই গাছে উঠতে পারবো?
না গাছে উঠলে
পড়ে যাবো।
কেন এ তল দুটি উঠতে ভিতর দিয়ে ওই যেতে এই সামনে হলে তো উঠে যেতাম।
মানে দেখা যাচ্ছে চালু হয়েছে আর কি।
ওই যে দুটি,
একদিন থাকলে এবার এই যে
ওই ওই একটা নামি দাদানের মধ্যে
ওই যে দুটো দেখা যাচ্ছে।
এই দুটো পারলাম
হ্যাঁ তো পারবে না ওর ভিতর।
তো ওর ভিতর পারবে উঠবো নামিয়ে যাবে না।
চুল কবে?
হ্যাঁ আতে এবার ওই যে কি ওই যে একটা দি
আর এমনি তো ওরা যায় না,
উঠে পারলে ভালো হতো।
গাছে উঠে কেমন পারবে
পেয়ারা পাড়াচ্ছে,
ওরে কত কইছিল নিয়ে গেছে।
ধানের ভিতর পড়তেছে, ওগুলো আবার তুলতে হবে। পেয়ারা খাওয়ার জন্য বসে রয়েছি, আর এদিকে দিদি পারতেছে। ছোট গাছ তো ওটার মতো না, আমাদের মতো মানুষ উঠতে পারবে না।
দিয়ে আমার চোখগুলা কেমন রে।
চোখ খোলা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ঘুম থেকে উঠলে একটু হালকা হালকা চোখ খোলা লাগে ওরকম। এই যে পেয়ারা আরো পাকবে, কাঁচা কাঁচা আছে। ভিডিও ছাড়ছিস সেটা না, বাসায় এসে ছাড়বো। নেটের সমস্যা।
ও দিউ যেটা রে
যারা অদি তোরা ভিতরে আর ঢুকতে হবে না, ধানের ভিতর ঢুকে ধানের ভিতর পড়ে গেছে, ওগুলো তুলতেছে আবার।
তুই হাত কান দেই হাত দেই।